হ্যালো বন্ধুরা, এই যে দেখো এই ফুলগুলো আমি হাঁটিয়ে সকালবেলা আসার সময় ইন্ডিয়া ক্লাব থেকে এনেছি। এই আসার সময় শিব মন্দিরেও দিয়েছি। এই ফুলগুলা দেখতে খুব সুন্দর লাগে, তাই আনলাম, কই আমার ঠাকুরকে দেব। ইন্ডিয়া ক্লাব পয়েন্টের মধ্যে এই ফুলগুলা অনেক ফুটে, অনেক মানুষের নিয়ে দেখে আজ আমি কয়েকটা আনলাম। আর এখন আমার বাগানে যাচ্ছি ফুল উঠাতে, দেখা দেখাবো ফুল। এখন যাচ্ছি ছাদের উপরে। ছাদের উপরে আমার ফুলের গাছ আছে, আমার হয়ে যায় ঠাকুর সেবা। এই যে দেখো ফুল ধরেছে, মোটামুটি হয়ে যায় ঠাকুরের, আমার কোনো কষ্ট হয় না ফুলের জন্য। এইগুলা সাদা ফুল, এই স্থলপদ্মের গাছে স্থলপদ্ম ধরে, আজ ধরে নি। এটা জবা, জবা গাছ, এখানে আরো জবা আছে, ধরেছে, আজ কম ধরেছে, কোনো কোনো দিন অনেক বেশি ফুল ধরে। এই দেখো একটা, এটা মহাদেবের বড় প্রিয় ফুল, মহাদেবের খুব প্রিয় ফুল, তাই এটাকে আমি খুব যত্ন করি, কিন্তু মাঝে মধ্যে পোকায় ধরে গাছটাকে একদম শেষ করে দেয়। এই দেখেন জবা গাছ, আর একটি জবা। আজ বৃষ্টির কারণে ফুল অনেক কম ফুটেছে। এটা ঘন্টা, ছোট ঘন্টা গাছ। মোটামুটি আমার ঠাকুরের সেবা, ফুল তুলসীর জন্য কোনো কষ্ট হয় না, হয়ে যায় ভালো।
অনেক জাতের ফুল আছে, সব দিন সব ফুটে না, মাঝে মধ্যে ফুটে। এটা আমার শেফালিকার গাছ, মাঝে মধ্যে একটু একটু ফুটে, কিন্তু ভাদ্র মাস থেকে পুরা ফুটে শেফালি।